এত রাত করে এসেছি, এত রাত করে এসেছি, কি ভয় লাগছে জানো? ওই রাস্তাটা কি ভয়ানক ছিল, ভূত ভূত ভূতের ভূত, আর বলবো না। হ্যাঁ, কি বলবো বলো তো তোমাদের, বলার মতন আমার মুখে শব্দ নেই। মেকআপ করে নিয়েছে, চুল টুল বাঁধেনি কিছু না, এতটাই গরম, অশান্তিকর লাগছে, সিরিয়াসলি অশান্তি লাগছে আমার বেরাতে, কোথাও যেতেও অশান্তি লাগছে। বেরাচ্ছি এখন, ঠিক আছে, এখন রেডি হয়নি, কত জিনিসপত্র রাখো এখানে। আমি দোকান করেছি, দোকান, মুখটা পরে দেখাচ্ছি, আগে পেছন দেখো, মুখ পরে দেখাবো তোমাদের, দাঁড়াও।
कहां से आते हैं?
হ্যালো এভরিওয়ান, বিয়ে বাড়ির ভিডিওটা ফাইনালি আমি নিয়েই এলাম। এখন রেডি সেডি হয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ পুরো রেডি। আর আমাকে কেমন লাগছে সেটাও তোমাদের দেখাচ্ছি, হোল অন। তার আগে আমি বলি, বাইরে বাজনা টাজনা বাজা শুরু হয়ে গেছে আর আমরা রেডি হয়ে পড়েছি, এবার জাস্ট যাবো। আর আমাদের লোলো আজকে শাড়ি পরেছে, দেখো ওকেও খুব বেশ দারুণ লাগছে, সবাইকে দেখাবো। তার আগে চলো বাইরে গিয়ে কথা বলছি। এখন বক্স বন্ধ, ওখানে ব্যাজ বাজছে, প্রচুর নাচবো ভাই। আমার বিয়ে বাড়িতে সাজা গুজা নাচা ছাড়া আমি কিচ্ছু ভাবি না। অনেকে বলে খাওয়া দাওয়া, I don't like খাওয়া দাওয়া, আমার শুধু ভাবি নাচবো আর নাচবো আর সাজবো। আমরা রেডি হতে হতে বরযাত্রী সব বেরিয়ে গেছে। এবার মন্দিরে ছিল বরের গাড়ি ছিল আর একটা প্রাইভেট গাড়ি ছিল। তো এর মধ্যে একটা ব্যাপার হয়েছে, আমরা গাড়িতে গিয়ে বসে পড়েছিলাম, আমি লোলো, তারপরে ওদের ঘরে মানে যাদের বাড়ি বিয়ে হচ্ছে তাদের ঘরে সব মেম্বাররা বসে পড়েছিল। এবার পেছনের সিটটা পুরোপুরি ফাঁকা ছিল, তো ওখানে আমি লোলোকে আর মাকে বসতে বললাম। তো তারপর ওরা ওখানে বসার পর তো ওদের বাড়ির লোক এসে বললো যে এটা ফ্যামিলির জন্য করা হয়েছে, ওই এর কাছে বাস আসে, মানে আমাদের স্ট্যান্ড বেনামুড়ির কাছে বাস আসে, তাই মা লোলোকে নামিয়ে দিয়েছে। দেন আমি এখানে বসছিলাম যখন, আমি আর নামিনি, আমি এখানে গাড়ির মধ্যে ছিলাম আর ও দুজন হেঁটে হেঁটে বেনামুড়ি পর্যন্ত যাচ্ছে, দেখতে কিন্তু একটু খারাপ লাগছে আমার। মা তাকাও, ও মা তাকাও, ও মা তাকাও, ও লোলো তাকা রে, ঘোর পেছনটা দেখা রে। এসে এখানে বসে আছি হাঁ করে, মেয়ের বাড়ির ওই ভেতরে গাড়ি ঢুকবে না, তাই যে রাস্তায় এখানে সব হচ্ছে আর কি। রাস্তায় যে আছে, আবার রাস্তায় আজকে অন্ধকার, কি অসুবিধা হচ্ছে, এত সেজে গুজে আসা বেকার।
আরে এটি সব টকার ঘরে, টকার ঘরের লোক, সব লোক জানে তুমি এটা পরীক্ষা
অবস্থা দেখছো, যা তা অবস্থা একেবারে। আমি কোথায় বসে আছি দেখো,
সত্যি কথা বলবি না।
তো যারা আগের ভিডিও দেখেছো তাদের আমি বলেওছি, এখন আবার বলেও দিচ্ছি, মেয়ের বাড়ি যেখানে সেখানে গাড়ি ঢুকবে না, মানে রাস্তাটা খুবই ছোটো, তাই গাড়ি ঢুকবে না বলে আমরা মেন রোডের গাড়িটা রেখে তারপরে আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি। অ্যাকচুয়ালি হেঁটে হেঁটে যাওয়ার কিন্তু মজাটা আলাদা, মানে নেচে নেচে যাবো মজাটা কিন্তু খুবই আলাদা। কিন্তু এখানে মেন প্রবলেম কী হয়েছে না, এখানে খুবই অন্ধকার, লাইটের একটু প্রবলেম আছে, তাই খুবই অন্ধকার, তাই মেন প্রবলেম এটাই হয়ে গেছে, আর কোনোই না। আর না হলে সব ঠিকঠাকই ছিল, কোনো ব্যাপার ছিল না।
এবার আমরা বউর বাড়ি যাচ্ছি, পুরোপুরি রেডি। নাচ গান হলো, পুরো ঘেমে ঘ হয়ে গেছি। সবার অবস্থা দেখো, ঘেমে ঘ হয়ে গেছে সবাই, এত নাচা নাচা হচ্ছে, সেই লেভেলে নাচছে। এই দেখো
আমার সাথে নাচো, পালিয়ে এসো।
নাচা হচ্ছে, সেই লেভেলে নাচা। হ্যাঁ হ্যাঁ নাচো। চলো এবার আমরা মেয়ের বাড়িতে যাচ্ছি। নাচ গান অনেক হয়েছে, অবস্থা খারাপ। আর এই রাস্তায় নাচতে নাচতে তো পড়ে যাই তো, তাহলে মুখ থাকবে না, আর মুখের অবস্থা ঠিক থাকবে না। মুখ থাকবে, মুখের অবস্থা ঠিক থাকবে না। সেই বাচ্চাটা আসছে পুরো ভূতের মতন লাগছে। স্টিল না, আমি এক মিনিটের জন্য ভূত ভাবলাম। তো চলো, হ্যাঁ বিয়ে বাড়ি ব্লগটা শুরু করেছি এখন, তোমাদের তো সব কিছু শেয়ার করতে হবে। মেয়ের বাড়িটা এমন জায়গায় তো, মানে রাস্তাটা খুব সরু, এই জায়গাটা গাড়ি ঢুকবে না, তাই আমরা ওইখানে নেমেছিলাম, আমরা অনেকটাই আগে নেমেছিলাম। রাস্তার নাম জানি না তাই বলতে পারছি না, অনেকটা আগে নেমেছিলাম। দেন এখন হেঁটে হেঁটে যাচ্ছি আর কি। চলো, প্রচণ্ড গরম যেন পুরো ঘেমে গেছি। আর সবাই আসছে, মা এখানে আসছে, লোলো আছে, সবাই আসছে।
দেন এত নেচে নেচে আমি তো পালিয়ে এসেছি আগে। আমরা আসার পর দেখলাম বরের এখানে এন্ট্রি হচ্ছে, বর এখানে বাইক করে এসছে, মানে বরের এন্ট্রি বাইকে হয়েছে, ঠিক আছে। তো এখানে ওটাই সবাই মানে বরের যত রিলেটিভ আছে সবাই এখানে আনন্দ করছে, নাচছে আর কি মজা করছে।
আসার সঙ্গে সঙ্গে আমরা রুহআফজা শরবত খাচ্ছি।
একটু ঠান্ডা হলে ভালো হতো না, গরম ঠান্ডা হলে ভালো হতো। কি গরম লাগছে জানো, আজকে একটু ইউনিক স্টাইলে সেজেছি, অন্যরকম। প্রচন্ড গরম। এখানে জাস্ট এসে একটা বসার মতন সিট করেছে, বসছি, বেশ ঠিকঠাক আছে। ওখানে ঝগড়া করছে সব, বসতে দেবে না, এটা করবে না, টাকা দাও, এ করো সে করো, ওইগুলো আর কি ফাজলামি যা হচ্ছে আর কি। কারেন্ট পালিয়ে গেছে, যা কারেন্ট এসছে। রাত 1টা বেজে 45 হয়ে গেছে, মানে 2টো বাজতে যাচ্ছে। এক্ষুনি আমরা খেতে এসেছি, ছাদে খেতে এসেছি এক্ষুনি, মানে এত লেট করে খেতে এসেছি ভাবতে পারছো? অ্যাকচুয়ালি এসেছি তো অনেক লেট করে, তো লেট করে খাবো নাকি? অনেক লেট করে এসেছি, কারণ এটা হাফ রাত। ঠিক জায়গায় খেতে বসছি, হাত ধুতে ভালো পাচ্ছি, এদিকে পুরো ফাঁকা, তো হাত ধুতে ভালো পাচ্ছি। এখন খিদে কম পাচ্ছে, জল তেষ্টা বেশি পাচ্ছে, মনে হচ্ছে একটু জল খাই বেশি করে। সবাই খেতে বসছে। এখানে স্যালাডে আছে, লেবু আছে, গাজর আছে আর শসা আছে, লবণ নিয়ে নে। খেতে বসছি, কুমড়োর চপ দিয়ে স্টার্ট। ডাল ভাত দিয়ে, ডাল ভাত, আলু ভাজা, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা আর বেগুনি, সঙ্গে দিয়েছে মাছের মুড়ো দিয়ে আলু পটল তরকারি। আমি এটা প্রথমে পনির ভেবেছিলাম, বা এটা গাজর। রান্না অসাধারণ হয়েছে, খুব সুন্দর হয়েছে রান্না। এই যে চিকেন, রান্না বেশ ভালো হয়েছে। শেষ পাতে পাঁপড় আর দই, এই যে দই আর পাঁপড়। দইটা ভালো লাগছে কেন বলতো, গরমে ঠান্ডা ঠান্ডা দইটা বেশ করেছো।
মায়ের যেহেতু সোমবার ছিল তাই মা খেতে যায়নি। আর খেয়ে দিয়ে এসে আমার এত অশান্তি লাগছিল এই জুয়েলারিগুলো পরে, আর কানেরটা এতটাই ভারী ছিল আমি ওটা খুলতে পারলে বাঁচি। আর এই গরমে এগুলো পরতে আর ইচ্ছে করছিল না, তাই কানের গলার সব খুলে আমি এখন রিল্যাক্স হয়ে বসছিলাম। দেখো মেয়ের বাড়ির গেটের সামনে এইসব খুলছি।
এই যে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে কানের হাতেরটা খোলা হয়নি, হাতেরটা আছে, হাতের জাস্ট এটা আছে। কে রে পাতা পড়লো গাছ থেকে, গাছ থেকে পাতা পড়লাম তো জাস্ট ভয় পেয়ে গেলাম। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ির জন্য রওনা হচ্ছি। এখন বলতে গেলে 2:30 বেজে গেছে। আর থাকবো না রাতে, কারণ এরকম হেভি শাড়ি পরে থাকা যায় না। তারপরে আজকে I know তোমরা বলবে, ইনফ্যাক্ট আমার দিদিভাইটা দেখলে বলবে আজকে তুই কেমন সেজেছিস। হ্যাঁ ঠিকই, আজকে আমি ভালো সাজিনি, আমার মন মেজাজ একেবারে খারাপ, আমার ভালো লাগছে না, একেবারে শরীরটা টানছেই না, আর না এলে নয় এরকম একটা ব্যাপার। তাই সেজেছি টুকেটাকে হালকা করে। তবে চুল পুরো চিপসে গেছে, চুল পুরো আমার চিপসে গেছে পাঁপড়ের মতন, ভেজা পাঁপড় হয়ে গেছে।
কি বললো?
তো চলো, সামনে ওই দাদারা অনেকটা চলে গেছে, আর এরাও এখানে দাঁড়িয়ে আছে। তো চলো এবার যাই, প্রচণ্ড গরম যেন। আমরা এসেছিলাম তো গাড়িতে, যাওয়ার সময় বাসে যাবো, মানে এদের বাড়িতে বাসও ঠিক করেছে, দুটো বাস, একটা দুটোই এসি বাস। কিন্তু আসার সময় আমরা গাড়িতে এসেছিলাম, মা আর লোলো এসি বাসে এসেছিলো না, মা বাবা প্রথমে আমার গাড়িতে, মানে আমাদের গাড়িতেই বসেছিল। তো যাদের গাড়ি তারা বললো না এখানে ফ্যামিলিরা বসবে, এ করবে, যাই হোক। তো তাই মা বাবারা বাসে এসছে, আর আমরা যাচ্ছি এখন বাসেই যাবো আমরা, যেহেতু বিয়ে বাড়িতে এখন অ্যাটেন্ড করতে পারবো না, বিয়ে বাড়িতে এতক্ষণ আর থাকা যাবে না, কারণ এই গরমে পারছি না ভাই, শরীর টানছে না। চলো বাসে উঠে কথা বলছি, রাস্তায় কথা বলতে পারছি না। পুরো অন্ধকার রাস্তা, চারিদিকে পুরো অন্ধকার, সে পুরো ভূতের মতন লাগছে অন্ধকারে। দেখো সবার অবস্থা কেমন, দেখো দেখেছো পুরো অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার।
ও এ তারগুলো এসে দেখাও গো, এ দেখতে পাইনি।
দেখি দেখি চলে, সব লাইট লাগবে না।
না দেখতে মানুষ গেলে
তোমার স্রোত পড়ছে, তোমার হাঁটতে রো।
মানুষ দেখতে পাবে।
আমাদের গাড়ি এসি গাড়ি, এসি টেসি চলছে না, চলছে না।
হ্যাঁ এসি চলবে উঠলে, হ্যাঁ গাড়িতে উঠলে, আরে এসি চলবে।
কোন পাশে বসে গো? আই লোলো,
না না এই একটাই যাবে।
হ্যাঁ চলো, আইসো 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 বসো।
না দেখো বেশি লোক যাইছেন দেখো।
জানালাটা খুললাম, গাড়িতে বসে পড়েছি, প্রচণ্ড গরম।
ওইটা ছাড়তে পারতো, এটা কিন্তু বেশি জন যাবে।
সেটাই এসি নেই, এইটা যাবে।
সবাই দেখো
বাবু ওর জায়গা পাবি না, এখানে চলে।
এখানে আয়।
ধারে যাও, ঠিকঠাক আছিস তো?
কেন সেই খাব লাগছে?
প্রচন্ড গরম, এসি গাড়িতে বসে উইন্ডো খুলে দিয়েছি, জানলা খুলে দিয়েছি, এসি যখন চলবে চলবে।
হ্যাঁ ধারে যা, যা।
কি গরম রে বাবা, বাবা এই তো প্রচন্ড গরম।
বেরাবে তো, দাঁড়া আমি বেরোবো কি করে, এরা যাচ্ছে না।
চলো এই পাশে সবাই আছে, ঠিক আছে। গাড়ি ভর্তি লোক, ব্লক করতে পারছি না, পরে কথা হবে নেমে। বাট এসি গাড়িতে, এসি বাসে চিল করে যাচ্ছি, শৈলের কাছে চিল হচ্ছে, চিল। এই গাড়িতে করে এসেছিলাম, সবাই যাচ্ছে, আমিও যাচ্ছি, দেখেছো সবাই যাচ্ছে।
জল খা বাবু, জল খা, ব্যাগ কই?
আমি গাড়ির মধ্যে একটু শুয়ে পড়েছিলাম জানো, এত সুন্দর এসি হাওয়া হচ্ছে, হালকা চলছিল, আমি কি করেছি বাড়িয়ে দিয়েছি, ওখানে সিস্টেম আমি দেখে নিয়েছি। হ্যাঁ কি রিল্যাক্স একটা ঘুম হচ্ছিলো ঠান্ডা ঠান্ডা পেয়ে, ভালো লাগছিলো বললো না। এবার বাড়িতে গিয়ে না জাস্ট এগুলো খুলে আমি ঘুমাতে পারলে পারছি, আমার অশান্তি লাগছে।
আজকাল কালকে আমাদের বিকাল হবে
3টে বেজে গেছে, 3টে বেজে গেছে, আমার কি অশান্তি লাগছে, ভাল লাগছে না একেবারে। তো
অনেক
বিয়ে করাতে না গিয়ে না বরং ঘরে ঘুমালে তার ঠিক আছে, গরম হচ্ছে আলু সেদ্ধ ভাত খেয়ে ঘুমালেও না সেটা শান্তিতে ঘুমাতাম। এই অশান্তি লাগছে গরম। তো পরে কথা হবে, যেন বাড়ি যাই, পরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। দেখো বাড়ি ইতিমধ্যে চলে এসেছি, কি গরম লাগছে। Bye bye guys, bye bye. এই যে আমাদের বাড়ি, আমাদের অবস্থা একেবারে শোচনীয়। নেই তুমি জলের বোতল নিয়ে পড়ে আছো, তুমি আশ্চর্য একটা প্রবলেম। জুতোটা ভেতর, উফ, এইগুলোকে এত উঠে টুঠে এখন ঘুমাবো না। বরফি কেমন হচ্ছে? বরফি ওহো মামা, দাঁড়াও আমি ফ্রেশ ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা কন্টিনিউ করছি। লোলো বিছানাটা ঝেড়ে দিয়েছে, আর আজকে জামা কাপড় দেখো কত, আর আমার অবস্থা দেখো, মুখ টুক ধুয়ে এক্ষুনি জাস্ট এলাম। ভাই কি অশান্তি লাগছে। আমি যে সে এসি বাসে এসেছিলাম না, জলটা একটু খুলে দিয়ে দেখি ভাই, এসি বাসে এসেছিলাম আর কি ঘুম পাচ্ছিল, সে একটা অন্য লেভেলে ঘুম পাচ্ছিল। তাও কালকে রাতে একটা পর্যন্ত কালকে জেগেছিলাম বল, কালকে রাতে 1টা পর্যন্ত জেগেছিলাম, মেহেন্দি করছিলাম, ঘুমাতে ঘুমাতে 1:30 হয়ে গেছে। উঠে পড়েছি 6টার দিকে। আজকেও এখন কটা বাজে? 3টে 3:30 বাজতে গেলো,
কিন্তু পাউডারটা নিয়ে আসবে তো।
3:30 কি 4টা। হুম হুম মানে এই ভিডিও চোখে জল খেতেও টাইম পাচ্ছি না। 4টা বাজতে হলো, দেখি কটা বাজে। হ্যাঁ আরামসে 4টা বেজে গেছে। এবার ঘুমাতে ঘুমাতে কি হয়েছে, 4টা 1 হয়ে গেছে। এবার আমরা ঘুমাবো। আর আজকে ভিডিওটা এতটাই বেশি লং করবো না, দেখতে থাকো, স্কিপ করো না, পুরোটা দেখো। কালকে আসছি নিউ ভিডিও নিয়ে আমার চ্যানেলে। তো tata, good night, stay tuned, stay happy, stay pretty. সত্যি খুব ক্লান্ত, এই ভিডিও করার একদমই ইচ্ছে নেই।
আচ্ছা, এই বীজ।
হ্যাঁ তো চলো, টাটা, গুড নাইট।